বলছে আমাদের বাড়িতে শীত পড়েছে, এত ঠান্ডা পড়েছে ব্ল্যাঙ্কেট মুড়ি দিচ্ছে। দেখি এর তলায় কে আছে, এর তলায় কে আছে দেখি। ওই
ওট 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 বাবান, নাকামো না করে ওট, কটা বাজে? ওট ওট।
তোকে ন্যাকামো করতে বারণ করেছে তো বাবা, ওঠ। এটা কি শীতকাল? হ্যাঁ, তোমাকে দেখার জন্য সবাই ওয়েট করে আছে। বাবান তোমার মুখটা একটু দেখাও। কিরে কিরে, এটা কি হচ্ছে? এই আমি হচ্ছে তোকে তুলেই ছাড়বো। ওঠ। কি হলো? দেখ দেখ, তোকে সবাই দেখছে। মানুষের মুখটা একটু দেখা, কোন মানুষ তুই দেখা। না যাই রান্না করতে। বাবা ওঠ কিন্তু আবার বলে দিলাম, নাহলে কিন্তু খাবি এক্ষুনি খুব। পড়ে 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 পড়ে।